System initiated.
His brother Michael is also satisfied.
Welcome to Afrogenesis Artificial Intelligence.
কেমন হবে যদি শুধু চিন্তা করলেই আপনার হাত নিজে থেকেই কাজ করা শুরু করে? কোনো সুইচ টিপতে হবে না, কোনো কমান্ডও দিতে হবে না। আপনি ভাবলেন আর হাত সেটাই করলো। এটা কি কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্য? না, এটা এখন বাস্তব।
Wrist pronation.
System initiated.
ঘরের কোণে বসেই পুরনো ইলেকট্রনিক্সের যন্ত্রাংশ জোড়াতালি দিয়ে শুরু করলেন তাদের গবেষণা। কিভাবে সাধারণ কাগজ কলমের নকশা থেকে একেবারে বাস্তবের একটা রোবোটিক হাত তৈরি করলেন এবং কেমন করেই বা তাদের এই আবিষ্কার আমেরিকার ইঞ্জিনিয়ারদেরকেও তাক লাগিয়ে দিল। আর আমেরিকা এখন তাদের হন্য হয়ে খুঁজছে। এটা এমন এক অধ্যায় যা পৃথিবীর কোটি কোটি মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে। আজ আমরা জানব কিভাবে এই দুই তরুণ উদ্ভাবক নিজেদের সীমাবদ্ধতাকে পেরিয়ে এক যুগান্তকারী প্রযুক্তি আবিষ্কার করলেন।
Of the bio-robotic arm system under self-testing. Articulations levels, protocol sequences activated.
David এবং মোসেস দুজনই কেনিয়ার একটা ছোট্ট শহরে বেড়ে উঠেছেন। প্রযুক্তির প্রতি ভালোবাসা তাদের ছোটবেলা থেকেই ছিল, কিন্তু দারিদ্রতা তাদের জীবনকে কঠিন করে তুলেছিল।
My name is David Gathu Jerry. I am an innovator, a maker.
My name is Moses Kina Njoroge. Since my childhood, I've been a curious and a passionate innovator.
পরিবার চালানোর জন্য পড়াশোনা মাঝপথেই ছেড়ে দিতে হয়েছিল, কিন্তু তাদের স্বপ্ন থেমে থাকেনি। দুইজন মিলে ঠিক করলেন তারা এমন কিছু করবেন যা মানুষের জীবন বদলে দেবে। তাদের যাত্রা শুরু হয় আফ্রোজেনেসিস নামে একটা প্রতিষ্ঠান গড়ে তোলার মাধ্যমে।
Testing.
Check.
Wrist level, ulna and radius, Y axis, sequential testing.
এটা কোনো বিলিয়ন ডলারের কোম্পানি না, বরং এটা একটা ছোট্ট কর্মশালা, যেখানে পড়ে থাকা পুরনো ইলেকট্রনিক যন্ত্রাংশ নিয়ে তারা পরীক্ষা নিরীক্ষা চালাতেন। দিনের পর দিন, রাতের পর রাত তারা কাটিয়েছেন কেবল নতুন নতুন ধারণা নিয়ে কাজ করতে করতে। কোনো আধুনিক ল্যাব ছিল না, ছিল না কোনো উন্নত প্রযুক্তি, কিন্তু তাদের সবচাইতে বড় সম্পদ ছিল অক্লান্ত পরিশ্রম আর একে অপরের প্রতি বিশ্বাস। প্রথম দিকে তারা ছোটখাটো কিছু ইলেকট্রনিক ডিভাইস তৈরি করতেন, যাতে সেখানকার স্থানীয় মানুষদের কিছুটা উপকার হয়। কিন্তু এরপরই তাদের নজর পড়ে বিশাল এক সমস্যার দিকে, পঙ্গু মানুষদের জন্য কম খরচে কার্যকরী কৃত্রিম হাত তৈরি করা। এখান থেকেই শুরু হয় তাদের জীবনের সবচাইতে বড় চ্যালেঞ্জ, একটা এমন রোবোটিক হাত তৈরি করা যা ব্যবহারকারীর মস্তিষ্কের সিগন্যাল অনুসারে কাজ করবে।
Wrist pronation.
System initiated.
সাধারণ প্রস্থেটিক হাত যেখানে হাতের পেশির সংকেত ব্যবহার করে চলে, সেখানে তারা এমন কিছু বানাতে চাইলেন যা সরাসরি মানুষের চিন্তার মাধ্যমে নিয়ন্ত্রিত হবে। কিন্তু এমন কিছু কি সম্ভব? তাদের কি এত বড় একটা প্রযুক্তি বানানোর আগে প্রয়োজনীয় জ্ঞান বা উপকরণ ছিল?
Finger.
Check.
Index. Finger.
Check.
Test sequences.
Protocol deactivated.
আসলে উদ্ভাবনের স্বপ্ন দেখা এক জিনিস, কিন্তু সেটাকে বাস্তবে রূপ দেওয়া সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। ডেভিড এবং মোসেসের লক্ষ্য ছিল এমন একটা কৃত্রিম হাত তৈরি করা যা মানুষের চিন্তার মাধ্যমে কাজ করবে। কিন্তু প্রশ্ন হলো কিভাবে? সাধারণ কৃত্রিম হাত বা প্রস্থেটিক লিম্বগুলো মাংসপেশির সংকেতের উপরে ভিত্তি করে কাজ করে। তবে ডেভিড এবং মোসেস সম্পূর্ণ ভিন্ন একটা পথ বেছে নেন। তারা এমন এক নিউরাল নোড বায়োপোটেনশিয়াল হেডসেট তৈরি করেছেন যা ব্যবহারকারীর মাথায় পরতে হয় এবং মস্তিষ্কের তরঙ্গ ধরে রাখতে পারে। যখন একজন ব্যক্তি কোনো বস্তু ধরতে চান, তখন তার মস্তিষ্ক সেই সংকেত পাঠায়, আর এই বিশেষ হেডসেট সেই সংকেত গ্রহণ করে। এরপর সেই সংকেতকে বৈদ্যুতিক তরঙ্গে রূপান্তর করে রোবোটিক হাতে পাঠানো হয় এবং হাত ঠিক সেই অনুযায়ী নড়াচড়া করে। এই উদ্ভাবনের সবচাইতে আশ্চর্যজনক দিক হলো, এটা শুধু মনের ইশারাতেই কাজ করে না, বরং ভয়েস কমান্ড দিয়েও এটাকে চালানো সম্ভব। অর্থাৎ কেউ যদি হাত নাড়ানোর চিন্তা না করতে পারেন, তবে শুধু বলে দিলেই হাত কাজ করবে।
Wrist pronation.
System initiated.
এটা বিশেষভাবে তাদের জন্য কার্যকর যাদের মস্তিষ্কের সংকেত ঠিকঠাকভাবে কাজ করলেও পেশিগুলো দুর্বল হয়ে গেছে। ডেভিড আর মোসেস তাদের কর্মশালায় দিনের পর দিন গবেষণা করেছেন, পরীক্ষা চালিয়েছেন, ব্যর্থ হয়েছেন, আবার নতুনভাবে চেষ্টা করেছেন। তাদের প্রথম প্রোটোটাইপ ঠিকঠাকভাবে কাজ করছিল না, মস্তিষ্ক থেকে আসা সংকেতের শক্তি যথেষ্ট ছিল না। তাই তারা এটাকে আরও সংবেদনশীল করতে উন্নত সেন্সর যুক্ত করেন। এরপর তারা একটা বিশেষ রেডিও ফ্রিকোয়েন্সি ট্রান্সমিটার ব্যবহার করেন যা সংকেতগুলোকে আরও শক্তিশালী করে রোবোটিক হাতে পাঠাতে পারে। এটা শুধু গতানুগতিক কৃত্রিম হাতের বিকল্প না, বরং তার চাইতেও অনেক বেশি উন্নত। সাধারণ কৃত্রিম হাত ব্যয়বহুল এবং অনেক জটিল প্রশিক্ষণের প্রয়োজন পড়ে, কিন্তু এই হাত সহজেই ব্যবহার করা যায় এবং তুলনামূলকভাবে এটা অনেক সস্তা। তবে উদ্ভাবন মানেই তো সহজ কিছু না। নতুন কিছু বানাতে হলে ব্যর্থতার সঙ্গেই সবচাইতে বেশি বন্ধুত্ব করতে হয়। আর ডেভিড এবং মোসেসের জীবন যেন সেই ব্যর্থতা আর সংগ্রামের এক একটা অধ্যায়। অর্থের অভাব, প্রয়োজনীয় সরঞ্জামের অভাব, গবেষণার সুযোগ না পাওয়া, তাদের জীবনে এসব চ্যালেঞ্জের যেন কোনো শেষ ছিল না। তাদের সবচাইতে বড় সমস্যা ছিল কোথা থেকে তারা শুরু করবে। তাদের ছিল না কোনো ল্যাব, না ছিল কোনো দামি যন্ত্রপাতি। তাই তারা সিদ্ধান্ত নেন শহরের বর্জ্য ফেলার জায়গা থেকেই তারা প্রয়োজনীয় যন্ত্রাংশ সংগ্রহ করবেন। দিনের পর দিন তারা ইলেকট্রনিক বর্জ্যের স্তূপ ঘেঁটে পুরনো কম্পিউটারের সার্কিট, ভাঙা মোটর এবং ব্যবহার করা ব্যাটারি সংগ্রহ করেছেন। এসব থেকেই তারা বানিয়েছেন তাদের নিজেদের প্রথম প্রোটোটাইপ। প্রতিবার ব্যর্থতার পর তারা সমস্যার কারণ খুঁজে বের করতেন, নতুন সমাধান খুঁজতেন এবং আরও উন্নত মডেল তৈরি করতেন।
Started the thought of Thinking how to start machines that will help persons living with disabilities.
কেবল এই রোবোটিক হাতই না, বরং তারা আরও অনেক উদ্ভাবনী কাজ করেছেন। কোভিড-19 মহামারীর সময় তারা এমন এক জীবাণুনাশক ডিভাইস তৈরি করেছিলেন যা স্বয়ংক্রিয়ভাবে যে কোনো জিনিসকে জীবাণুমুক্ত করতে পারে। এছাড়া তারা এমন একটা বায়ু বিশুদ্ধকরণ যন্ত্র তৈরি করেছিলেন যা বাতাসের ভাইরাসকে ধ্বংস করতে সক্ষম। কিন্তু সবচাইতে বড় চ্যালেঞ্জ ছিল অর্থের অভাব। নতুন নতুন আবিষ্কার করতে গেলে গবেষণার জন্য প্রচুর টাকার দরকার হয়, কিন্তু তাদের সেই সুযোগ ছিল না। তাই তাদের নিজেদের উদ্ভাবনগুলোকে আরও উন্নত করতে গেলে প্রয়োজন ছিল বিনিয়োগকারীদের সমর্থন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কোনো বড় প্রতিষ্ঠান তাদের সাহায্য করতে এগিয়ে আসেনি। এখন প্রশ্ন হলো, তাদের এই উদ্ভাবনের আসলে ভবিষ্যৎ কি? এটা কি সত্যিই বিশ্বব্যাপী মানুষের জীবন বদলাতে পারবে? আর তারা ভবিষ্যতে কী বা প্ল্যান করছে? আসলে ডেভিড এবং মোসেসের যাত্রা এখনও শেষ হয়নি, বরং এটা তো কেবল একটা শুরু। তাদের স্বপ্ন শুধু একটা রোবোটিক হাত বানানো না, বরং এটা এমনভাবে তৈরি করা যাতে এটা সাশ্রয়ী, কার্যকর এবং সহজলভ্য হয়। বর্তমানে উন্নত কৃত্রিম হাতগুলোর দাম হাজার হাজার ডলার, যা গরিব মানুষের পক্ষে কেনা সম্ভব না। কিন্তু তাদের লক্ষ্য কম খরচে এমন একটা হাত তৈরি করা যা আফ্রিকা সহ পৃথিবীর প্রতিটা কোণে পৌঁছে দেওয়া সম্ভব হবে। তাদের পরিকল্পনা অনুযায়ী ভবিষ্যতে তারা তাদের রোবোটিক হাতকে আরও উন্নত করতে চান। প্রথমত, এটাকে যেন আরও হালকা এবং শক্তিশালী করা যায় সেদিকে তারা কাজ করছেন। দ্বিতীয়ত, তারা এমন এক সিস্টেম তৈরি করতে চান যেখানে এই কৃত্রিম হাত Bluetooth বা ওয়াইফাই এর মাধ্যমে সরাসরি স্মার্টফোন অ্যাপের সঙ্গে সংযুক্ত হতে পারবে।
That is, it can along the shoulder level, along y-axis and x-axis, elbow level along y-axis and even x-axis.
এতে ব্যবহারকারী আরও সহজে হাতের নিয়ন্ত্রণ নিতে পারবেন এবং সেটিংস পরিবর্তন করতে পারবেন।
Has ability to twist the wrist or
সত্যি বলতে তাদের এই সংগ্রামের গল্প আমাদেরকে একটা বড় শিক্ষা দেয়। সফলতার জন্য কখনোই বড় ডিগ্রি দরকার হয় না, দরকার হয় বড় স্বপ্ন আর অদম্য পরিশ্রম করার দক্ষতা।